আসসালামু আলাইকুম। আমি একটা স্পেশাল কাবাব বানাচ্ছি কোরবানির ঈদ উপলক্ষে। তাছাড়াও আজকে শুক্রবার। তো ভিউয়ার্স, এই যে প্রেশার কুকারে বুটের ডাল হাফ কাপ, গরুর কিমা মাংস 1 কাপ, 2টা আলু ছিলে নিয়েছি, একসঙ্গে সিদ্ধ করতে দিয়েছি প্রেশার কুকারে, এবং সঙ্গে আছে তেজপাতা, দুইটা এলাচ আর লবণ। তো প্রেশার কুকারে যখন আমরা সঙ্গে মাপ মতো 1 কাপ পানি দিয়েছিলাম সিদ্ধ করতে, তো এখন ঢাকনা খুলে 3-4টা শীষ দিয়ে নামিয়ে নিয়ে পরে ঢাকনা খুলে দেখছি রস রস এখনও আছে, দেখুন এই যে। সেজন্য আমি বা আপনারা যেই হন, যখন আমরা করব এই পানিটা আবার ঢাকনা খুলে ফেলে চুলার উপরে জাল ধরিয়ে পানিটা শুকিয়ে নিব। ভিউয়ার্স, আমি এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি আলু, বুটের ডাল এবং মাংসের কিমাগুলো। কিমা বলতে একদম ছোট ছোট টুকরা করে নিয়েছিলাম, সেটা ব্লেন্ড করে একদম মিহি হয়ে গেছে, দেখুন। এবারে এখানে 2 টেবিল চামচ মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি 1 চা চামচ মতো দিয়ে দিচ্ছি।
এখানে হলুদের গুঁড়া হাফ চা চামচের একটু কম বা হাফ চা চামচ, আর গরম মশলার গুঁড়া আছে হাফ চা চামচের একটু বেশি, জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনে গুঁড়া হাফ চা চামচের একটু কম, আর শুকনা মরিচ ভেজে নিয়ে আধ ভাঙা করে নিয়েছি সেটা আছে এক চা চামচের বেশি, সবগুলো দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়া 1 টেবিল চামচ মতো হবে, কুচি করে নিয়েছি, সরি ধনের পাতা কুচি 1 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। এখন পেঁয়াজ বেরেস্তা কুচি দিয়ে দিব এক মুষ্টি সমান। ভিউয়ার্স, এটা চিলি সস, টমেটোর চিলি সসটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো। ভিউয়ার্স, আদা রসুন বাটা আমি আগেই ডালের সঙ্গে দিয়ে দিয়েছিলাম, এখন তাও সামান্য একটু করে দিয়ে দিচ্ছি। আর রসুন বাটা 1 চা চামচ। এবারে সবগুলো খুব ভালোভাবে মাখিয়ে একটি ডো তৈরি করব। এখন আমি এই পেস্টটাকে, কাবাব পেস্টকে দেখুন হাতের সাহায্যে প্রথমে হাতে একটু তেল ভরিয়ে নেব। তেল লাগবে না, তারপরেও রেখেছি যদি হাতে লেগে যায় তাই। দেখুন খুব সুন্দরভাবে হাতে গোল গোল শেপ করে কাবাব তৈরি করে নিচ্ছি। আবারও দেখাচ্ছি ভিউয়ার্স কীভাবে নিব। তবে কাবাবের সাইজটা আপনাদের নিজের ইচ্ছা মতো নেবেন, বড় ছোট মাঝারি আপনার ইচ্ছা মতো সাইজটা করবেন এবং ডিজাইনটাও আপনার ইচ্ছা মতো করবেন। চ্যাপটা হয়, গোল হয়, লাভ হয়। আমি গোল করছি, একটু সহজভাবে করে নিচ্ছি। প্রথমে হাতের সাহায্যে গোল করে নিয়ে তারপরে বুড়ো আঙ্গুল দিয়ে একটু চাপে চেপে চাপ দিয়ে নিয়ে নিলে হয়ে গেল। এভাবে এখন আমি সবগুলো করে নেব। ভিউয়ার্স, আমি কাবাবগুলো সরিষার তেলে ভাজবো। তো এখানে হাফ কাপ মতো সরিষার তেল দিয়ে দিলাম। একটা ডিম ফেটে নিয়ে ভেঙে নিয়েছি, এক চিমটি পরিমাণ লবণ দিয়ে গুলিয়ে নেব ডিমটা। ভিউয়ার্স, তেলটা গরম হয়ে গেছে। আর এক পিস করে নিয়ে প্রথমে ডিমে চুবাবো, এপিট ওপিট ডিমে চুবিয়ে নিয়ে তারপরে আমি বেড ক্রামে ভরিয়ে নিয়ে এখন তেলের উপরে ছেড়ে দেব।
এইভাবে 5-6টা করে দিয়ে ভেজে নিব, একটার সঙ্গে একটা যেন লাগে না, খেয়াল করতে হবে ভিউয়ার্স। এটা মমতাজের রান্নাঘর থেকে স্পেশাল একটা কাবাব। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তাহলে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো ভিউয়ার্স, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। এখন উল্টিয়ে দিব, দেখুন অল্প আঁচে ভেজে নিব। আর একটা সুবিধা কি ভিউয়ার্স, এভাবে কমপ্লিট করে শুধু ডিমে চুবড়াবেন না এবং বেড ক্রামে দিবেন না, এভাবে পিস পিস কাবাব তৈরি করে নিয়ে তারপরে এটা আমরা একটু নর্মালে রেখে শক্ত করে, এমনি শক্ত, তারপরে বক্সে করে আমরা ডিপে যদি রেখে দিই, তারপরে গেস্ট আসলে বা যখন আমরা তৈরি করব খাবো, তখন 15 মিনিট আগে বের করে রেখে একটু ঠান্ডাটা কমে আসলে তখন আমরা এভাবে ডিমে চুবিয়ে বেডক্রামে ভরিয়ে তারপরে এভাবে ভেজে নিয়ে আমরা পরিবেশন করতে পারবো। গোল্ডেন কালার করে ভেজে নেব। পিঠ হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নেব তেল ছেঁকে। ভিউয়ার্স, এগুলো ওইভাবে ভেজে নিব। সামনে কোরবানির ঈদ আর 2 দিন পরে, আজকে শুক্রবার, তো স্পেশাল তো কিছু থাকেই। সো ভিউয়ার্স, আমি এই যে বেরেস্তা করেছি, আমি কয়েক পদের রান্না করব, তার মধ্যে এটা একটা গরুর মাংস রান্না করব। যেই সরিষার তেলে বেরেস্তা ভেজে নিয়েছি, এই তেলের মধ্যেই আমি আরও হাফ কাপ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, সরিষার তেলের মধ্যে আমি এখন 20-25টা শুকনা মরিচ বুটা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিব। এর সঙ্গে 15টা রসুন কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দুই একটা কোয়া ছড়িয়ে গেছে, অসুবিধা নাই। রসুনগুলো ব্রাউন কালার করব, সেই সাথে শুকনা মরিচও ভাজা ভাজা হয়ে যাবে। ভিউয়ার্স, এখানে মাংস আছে 2 কেজি গরুর মাংস। মাংস ধুয়ে নিয়েছি, পানি বের হয়েছে। এখন আমি পানিগুলো ছেঁকে মাংসগুলো তেলের মধ্যে দিয়ে দিব।
মরিচ আর রসুনগুলো হালকা ভাজা হয়ে এসছে, এর মধ্যেই মাংসগুলো দিয়ে দিব। আর মাংসের মধ্যে এখন লবণ দিয়ে দিব স্বাদ মতো। এখন আদা রসুন দিয়ে দিব, রসুন দিয়ে দিব 2.5 টেবিল চামচ মতো, আদা দিয়ে দিব 2 টেবিল চামচ। ভিউয়ার্স, হলুদের গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া দিব 1.5 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ। ভিউয়ার্স, এখানে কালো এলাচ আছে 3টা, সাদা এলাচ আছে 5 টুকরা, আর দারুচিনি আছে 4 টুকরা, গোলমরিচ 8-10টা, লং 8-10টা। ভিউয়ার্স, গরম মশলার গুঁড়ার মধ্যে এগুলো সব ধরনের আমার গরম মশলা দিয়ে আমি ফাঁকি তৈরি করে রেখেছি। এখন মাংস ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিব 1.5 কাপ। মাংস ভালোভাবে নাড়াচাড়া করে কষাবো 10 মিনিট মতো। মাংস কষানো হয়ে গেছে, দেখুন তেল ভেসে গেছে এবং খুব সুন্দর রান্নার স্মেল বের হচ্ছে। এবারে আমি 1 কেজি মতো পানি দেবো, মাংসটা সিদ্ধ হতে হবে। এটা কোরবানির ঈদ উপলক্ষে স্পেশাল গরুর মাংস রেসিপি। ভিউয়ার্স, 8-10টা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মাংসটা এখন নেড়ে চেড়ে ভালোভাবে ঢেকে দিব। বেশি হয়ে গেছে, কড়াইটা একটু বড় নিতে হতো, পড়ে যাবে, সাবধানে করতে হবে। এখন 15 মিনিট রান্না হবে। মাঝে মাঝে নাড়া দিতে থাকবো এবং ঢেকে দিব। ভিউয়ার্স, নেড়ে দিব একবার, নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব। দেখুন কমপ্লিট হয়ে গেছে। আমি লো হিটে 5 মিনিট মতো রেখেছি। এখন চুলাটা বন্ধ করে দিব। ভিউয়ার্স, আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার সঙ্গে থাকবেন।
আবারও অনুরোধ করছি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না প্লিজ। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বা কোরবানি ঈদ উপলক্ষে রেসিপিগুলো আমার কাছে এটা স্পেশাল। আর নামানোর আগে আমি এই যে পেঁয়াজ বেরেস্তা ভেজে রেখেছি, এখান থেকে হাফ কাপ মতো দিয়ে দিব। আপনারা চাইলে নামানোর আগ দিয়ে দিয়ে দিবেন, আমি জাল বন্ধ করে দিয়ে দিচ্ছি এবং এখন নাড়াচাড়া করে মিশিয়ে 5 মিনিট ঢেকে রাখবো, যাকে বলে দমে রাখা। বাস, ওকে। এটা একটা লল্লি, আমার হাজব্যান্ড সবসময়তে একটা করে এইসব লল্লি নিয়ে আসে, কারণ এমনিতেও মেয়েদের হাঁটু ব্যথা মাজা মাথা হতে থাকে, এরকম লল্লি এর মধ্যে যে ক্যালসিয়ামটা থাকে ওটা খেলে আমাদের এটা অনেক উপকার। ভিউয়ার্স, আমি এখানে আর একটা রেসিপি করছি কোরবানির ঈদ এবং আজকে শুক্রবার সে উপলক্ষে। তো এটা মুরগির মাংস বড় বড় পিস করে নিয়েছি, দেখুন। একটা মুরগিকে 4 4 8 10 পিস করে নিয়েছি ভিউয়ার্স, 10 পিস করে নিয়েছি। এখন এটা ধুয়ে কেটে টেটে নিয়েছি। বড় বড় পিসগুলোকে এভাবে দেখুন গায়ে চিট দিয়ে নিয়েছি পিসগুলোর গায়ে, এই যে ভিতরে যেন ঝাল লবণ ঢুকে সেজন্য। তো এখন মাংসগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এর মধ্যে এখন আমি লবণ দেবো স্বাদ মতো, 1 চিমটি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া হাফ চা চামচ দিয়ে মাংসটা মাখিয়ে নিব। ভালোভাবে মাখাবো যেন মুরগির মাংসর পিসগুলোর গায়ের ভেতরে ভালোভাবে ঝাল লবণটা ঢুকতে পারে। ভিউয়ার্স, মাখানো হয়ে গেছে। এখন আমি 10 মিনিট ঢেকে রেখে দিব। ভিউয়ার্স, মেখে রেখেছিলাম। এখন এই যে কাবাব ভেজেছি ওই তেলের মধ্যেই আমি চিকেনগুলো ভেজে নেব। 2 মিনিট ভেজে নেব, এক মিনিট এ পার, 1 মিনিট ওই পার, এভাবে দুই পার 2 মিনিটে ভেজে নেব।
আপনারা এভাবে রেসিপি করবেন, দেখবেন কি দারুণ। আমি গাঢ় করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বাকিগুলো ভেজে নেব এভাবে। এদিকে এই পাশের চুলাতে আমি একটি প্যান দিয়েছি, তেল দিয়ে দিব, সয়াবিন তেল হাফ কাপ মতো, হাফ কাপের কিছুটা কম। পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কাপ। পেঁয়াজটা ব্রাউন কালার করে নেব এবং কাঁচা পেঁয়াজের স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর সেগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। ভিউয়ার্স, এখানে হাফ কাপ টক দই নিয়েছি। টক দইয়ের মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দিব। এখন মশলাগুলো টক দইয়ের সঙ্গে গুলিয়ে নিব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিলাম। এবারে মশলাটা কষাবো 2 মিনিট। ভিউয়ার্স, এখন আমি এর মধ্যে 2 টেবিল চামচ মতো চিলি সস দিয়ে দিব। 2 টেবিল চামচ মতো চিলি সস দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিব 1 টেবিল চামচ মতো। ভিউয়ার্স, 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম। 1 পিস লেবুর রস, কাগজি লেবু চিপে দিয়ে দিচ্ছি।
আপনি চাইলে এর মধ্যে ধনের পাতা ইউজ করতে পারেন, এটা অপশনাল, তারপরেও যে খাবেন দিতে পারেন। 1 মিনিট মতো নেড়ে চেড়ে নিব। আগে 1 মিনিট হয়েছে, সব কিছু দেওয়ার পরে আমি এখন আরও 1 মিনিট নাড়াচাড়া করব। আপনি চাইলে যারা নতুন রাঁধুনি তারা কিন্তু এই অবস্থাতেই লবণটা চেখে নেবেন। কি যে দারুণ একটা ফ্লেভার পাচ্ছে ভিউয়ার্স, না তৈরি করলে আর না খেলে কিন্তু বুঝবেন না। আমি এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন ঢেকে দিব। হাফ কাপ পানি দিয়ে দিব, কারণ মুরগিটা সিদ্ধ হতে হবে, একটু হালকা গায়ে মাখা বা গায়ে মাখা ঝোল থাকতে হবে, না হলে ভালো লাগবে না। সেজন্য এখন ঢেকে দিব এবং 10 মিনিট রান্না হবে। 1 চা চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি, সেই সাথে পেঁয়াজ বেরেস্তা কিছুটা দিয়ে দিব। ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব যেন ঘিটা চতুর্দিকে যায়। ব্যাস, আর 5 মিনিট মতো রান্না হবে।
ভিউয়ার্স, কমপ্লিট হয়ে গেছে। আমি নামানোর আগে আবারও 5-6টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আগে কাঁচামরিচ দিলেও ভিউয়ার্স নামানোর আগে 2 মিনিট আগে কাঁচামরিচ দিয়ে যদি একটু দমে রাখেন, কাঁচামরিচের ফ্লেভারটা, তরকারিটা এত সুন্দর একটা ফ্লেভার হয়ে যায়। দেখুন কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে পরিবেশন করব ভিউয়ার্স। আর এটা পোলাও বলেন, সাদা ভাত, খিচুড়ি, বিরিয়ানি সব কিছুর সঙ্গে খুবই ভালো যায়। রুটি, যারা গরুর মাংস খাবেন না কোরবানিতে, তারা বেশিরভাগ মুরগি খাবে, সেজন্য আমার এই রেসিপি। এক এক সময় এক এক রকম করে রান্না করলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। সো ভিউয়ার্স, অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব। আমি তার আগে চুলাটা বন্ধ করে দিই। আর আল্লাহর কাছে দোয়া করব সারা বিশ্ববাসীর ঈদ যেন ভালোভাবে সুন্দরভাবে কাটে, সেই সঙ্গে যেন আমাদের ঈদ ভালোভাবে কাটে, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, দাঁড়াও, এই কেমন চালাই দেখি।
ওই তুই একবার করলে আমি একবার।